জিতে আসার ক্ষমতা রাখে না, কিংবা পাঁচটা সিটেও জিতে আসার ক্ষমতা রাখে না, হয়তো দু চারটে সিট পেতে পারে।
হ্যাঁ, দুই পাইতে পারে।
হাসনাত আব্দুল্লাহ, সার্জিস এদের মতো ছেলে পেলে। সব থেকে বড় কথা হলো আপনাকে বুঝতে হবে, বিএনপিকে দেশে একটা রাজনৈতিক ভারসাম্য রক্ষা করতে হবে, না হলে ও এসে টিকতে পারবে না।
হ্যাঁ, এ
এই ছেলেগুলো বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এই অবস্থায় ওকে যদি বিশটা সিট দিয়ে
ওদেরকে চাপে ধরে রাখা।
ওদেরকে ধরে রাখা যায়, তাহলে ওদের সঙ্গে সমন্বয় করে সারা বাংলাদেশে বিএনপি ছাত্র দল এবং যুব সংগঠনটাকে মজবুত করতে পারবে। কারণ বিএনপির নোংরামি রাজনীতি এত ঘৃণিত হয়েছে যে ছাত্র সংসদগুলোতে সারা দেশে ভরাডুবি। ছাত্র দলের রাজনীতি তো ছিলই না, যাও তারা সংসদ নির্বাচনে, ছাত্র সংসদ নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর, চট্টগ্রাম, রাজশাহী, কুষ্টিয়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে যখন ঢুকতেছে, শিবির অলরেডি তারা নিচে নিচে ঢুকে গেছে, তারা রাজনীতির সঙ্গে আছে। শিবিরের নেতাদের কথা হলো তোমরা তোমাদের কাজ করো আর আমরা আমাদের কাজ করতেছি। শিবিরের যুব সংগঠন যেটা আছে তারা কিন্তু ছাত্রদের সঙ্গে সময় দিয়ে তাদের রাজনীতি বাঁচায় রাখছে। বিএনপি নিজেরা আখের গুছাইতে যে ছাত্র যুব সংগঠনকে লাথি মেরে সরাই দিচ্ছে, যে কারণে ক্যাম্পাসে ভরাডুবি। ক্যাম্পাসের ভরাডুবির জন্য ছাত্র দল দায়ী না, যুব দল দায়ী না, দায়ী হলো বিএনপি।
না, রাইট,
বিএনপির খেসারত কিন্তু দিচ্ছে ছাত্র দল, এটা আপনাকে বুঝতে হবে। এই অবস্থায় বিএনপিকে ক্যাম্পাসের রাজনীতি ধরে রাখতে হলে, ছাত্র রাজনীতি ধরে রাখতে হলে এনসিপির সঙ্গে সমন্বয় করতে হবে। এনসিপির সঙ্গে সমন্বয় করে বিভিন্ন স্কুল কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতিতে একটা ভালো মজবুত অবস্থানে যেতে হবে। যখনই রাজনীতিতে ভালো মজবুত অবস্থানে চলে যাবে, তখন আপনি মনে করেন যে এখানে বিএনপি লাভবান হবে। বিএনপি লাভবান হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে ছাত্র শিবির এবং জামাত আউট হয়ে যাবে। এবং ছাত্র শিবির এবং জামাতকে আউট করতে গেলে বিএনপিকে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে ভালো সম্পর্ক, কিন্তু ছাত্র রাজনীতি টিকে রাখার মতো পরিবেশ বিএনপির নাই। অতএব এনসিপির বিকল্প না, এনসিপিকে হাতে রাখতে হবে। এবং এনসিপির ভিতরে যেসব ছেলেপেলে আছে, কিছু টাকার লোভ হয়ে গেছে ইদানিং, এই ছেলেগুলো বিএনপির সঙ্গে থেকে অলরেডি বিএনপি হয়ে যাবে,
যদি একবার ঢোকে।
সমন্বয় হয়ে গেলেই বিএনপি হয়ে যাবে। বিএনপি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এনসিপি শুধু ব্যানার থাকবে, রাজনীতি থাকবে না। বিএনপির রাজনীতি ওদের রাজনীতি হয়ে যাবে। কথাটাকে বুঝাইতে পারছি?
হ্যাঁ, মানে এনসিপি এনসিপি কে যদি অ্যালায়েন্স করে বিএনপির সাথে, এনসিপি কে ওদের নতুন প্রতীক না দিয়ে ধানের শীষে নির্বাচন করতে দিলেও করবে,
এই এই কারণে করবেও তো তাই, করলেও পারে, আবার না করলেও অসুবিধা নেই। দেখ এনসিপির বিশটা আসন ছাড়ে দিক, কিচ্ছু আসে যায় না, প্রতিপক্ষ তো নাই, নাই জাতীয় পার্টি, নাই আওয়ামী লীগ, প্রতিপক্ষ নাই।
প্রতিপক্ষই ওরা।
ও এখন প্রতিপক্ষ বানাইতে হবে কাকে? জামাতকে।
জামাতকে প্রতিপক্ষ বানাইলে এই দেশের রাজনীতিতে স্থিতিশীল থাকবে, কারণ জামাত অলরেডি খুব অত্যাচার শুরু করছে, বিএনপিকে হারাই দিছে অত্যাচার, আওয়ামী লীগকে ছাড়ে গেছে। জামাতকে প্রাধান্য দিয়ে রাজনীতি কখনো বাংলাদেশ কেউ টিকতে পারবে না। বাংলাদেশের মানুষ মসজিদগামী, নামাজ পড়ে, তার মানে উগ্র মৌলবাদকে ঘৃণা করে এবং সকল প্রকার মৌলবাদী বা ধর্মীয় রাজনীতিকে ঘৃণা করে বাংলাদেশের মানুষ। ঠিক আছে, কিছু অশিক্ষিত মূর্খ লোক নিয়ে জামাত ওই জঙ্গি হামলা চালায় চালায় মাজার ভাঙ্গা, মসজিদে গ্যাঞ্জাম করা, ধর্ম ব্যবসা করা, এর বিরুদ্ধে জনগণ সোচ্চার হয়ে গেছে। অলরেডি এই যে বেহেশতের টিকিট বেচা, ওয়াজ মাহফিলে যে চান্দা তোলা, মাদ্রাসায় যে এই যে বাচ্চাদেরকে বা মহিলাদেরকে ধর্ষণ করা, এগুলা সারা দেশের মানুষ জেনে গেছে। আস্তে আস্তে এগুলো বিলুপ্ত হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাভয়েড করা দরকার,
ঠিক আছে, এই এদেরকে বিলুপ্ত করতে গেলে বিএনপিকে এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল নিয়ে কঠোর অবস্থানে যেতে হবে। এনসিপি না নিলে এনসিপি বিশৃঙ্খলা করবে।
এনসিপিকে নেওয়া দরকার, কিন্তু বিশটা সিট দেওয়া একটু
ঠিক আছে, এতে কিছুই আসছে না। বিএনপিটা দেবে না, কেউ পাপেরটা দেবে না। বিএনপি কি মনে করে যে আমি বাংলাদেশে তিনশো আসন পাবো?
বেটি কি করবো, রানবো না আইবো না দোকানে থাকবো?
বিএনপিকে কখনোই ভাববে না যে বাংলাদেশের তিনশো আসন।
না, আরো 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 যে ই আছে, আরো যে দল আছে
অন্যান্য দলকে আমি আপনাকে বলি, বিএনপিকে টার্গেট করতে হবে যে আমি একশো আশি থেকে নব্বইটা আসন আমি ধরে রাখবো, একশো বিশটা আসন তাকে ছেড়ে দিতে হবে। এনসিপিকে যদি বিশটা দেয়, আর তিরিশটা দলের তিরিশ দুগুণে ষাটটা ছেড়ে দিল, আশিটা, ঠিক আছে, তাতে তো লস নেই। ছোট ছোট দলের দুইটা তিনটা চারটা করে দিল,
না, বিএনপির আবার দুই দুইশো সিট রিকভারি রাখতেই হবে আইন পাশ করাতে গেলে।
তা দুইশো সিট। আমার কথা হলো দুইশো সিট,
একশো সিটের মধ্যে আবল তাবল
আরে ভাই দুইশো সিট যদি বিএনপি হাতেও রাখে, তাতে বিএনপির প্রতিপক্ষ যেহেতু নাই, একশো সত্তর পাইলেই তো হয়ে গেল, পঁচাত্তর পাইলে
তা তো হইলো, কিন্তু সংবিধান সংশোধন করতে গেলে নিজস্ব দুইশো সিট
তাহলে না দুইশো সিটটা তো একশো সত্তরের উপরে গেলে হয়ে যাবে।
লাগে।
একশো পঞ্চাশই সরকার গঠন, একশো সত্তরের উপরে গেলেই আপনি পার্লামেন্টে আধিপত্য থাকবেন।